আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir, welcome to my new vlog. কোনো প্রোগ্রাম বা দাওয়াতের অনুষ্ঠান মানেই হচ্ছে গিয়ে অনেক অনেক আত্মীয় স্বজন, পরিচিত মানুষদের সাথে অনেক বছর পরে দেখা সাক্ষাৎ হওয়া। দেখা যায় যে মানুষগুলোর সাথে বছরের পর বছর দেখা হয় না, একটা প্রোগ্রামে গেলে কিন্তু অনেক বছর পরে সবার সাথেই দেখা হয়। অনেকদিন পরে আপনাদের সাথে দাওয়াতের এরকম একটা ব্লগ শেয়ার করছি। আর আজকের ব্লগে আপনারা আমার ফ্যামিলি সবাইকেই দেখবেন, কারণ সবাই মিলেই আমরা দাওয়াতে গিয়েছিলাম। তো দাওয়াতটা ছিল মূলত আমার চাচাতো ভাইয়ের সুন্নতে খাতনার প্রোগ্রাম ছিল, সেই উপলক্ষেই যাওয়া। তো যেহেতু দিনের বেলা আমি একটু লাইট কালার বা কালারফুল কিছু পরতে চেয়েছিলাম, কিন্তু আফিফের আব্বু দেখলাম ব্ল্যাক কালার পরতে চাচ্ছে, তাই ভাবলাম ঠিক আছে ম্যাচ করে ব্ল্যাকই শাড়ি বের করে নেই। আর যেহেতু আমরা কোনো প্রোগ্রামে গেলে ম্যাচ করে পরার চেষ্টা করি, যার কারণে সবাই মিলে আর কি ব্ল্যাক পরবো আজকে। আর এই তো আমি রেডি হয়ে নিয়েছি, অনেকদিন পরে একটু সাজুগুজু করলাম, কারণ একটা প্রোগ্রামে যাব, আবার দেখা যায় একটু হেভি শাড়ি জুয়েলারি পরলে তখন একটু না সাজলে কিন্তু একেবারেই মানানসই হয় না। তো রেডি হয়ে বাসায় বসেই ভাবলাম একটু ওদের সাথে ছবি তুলে নেই, কারণ তাদেরকে অনুষ্ঠানে নিয়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না, আর সেইখানে কেমন কি হয় না হয়। তো সেই জন্য রেডি হয়ে বাসায় বসেই ভাবলাম যে আমরা একটু ফ্যামিলি ফটো কয়েকটা তুলে নেই। কিন্তু এদিকে আফিফের একটু মন খারাপ, তার কোন বক্স যেন আবরার নিয়ে নষ্ট করে ফেলছে, সেই জন্য তার মুড একদমই ভালো না। বাচ্চা কাচ্চা হওয়ার আগে দেখা যেত আমাদের দুজনের অনেক সুন্দর সুন্দর ছবি তোলা হতো, কিন্তু ওনারা হওয়ার পরে ওনাদের নিয়ে সুন্দর একটা ছবি তুলবো সেই চিন্তায় দেখা যায় ওনাদের সাথে তো ছবি তোলা হয়ই না, আর নিজেরাও আলাদা করে সুন্দর কোনো ছবি তোলা হয় না। তো যাই হোক, তাদের মুড আবার ভালো হলো, তারা লিফট দিয়ে যখন নামবে তখন তাদের মুড এমনিই ভালো হয়ে যায়। তো অনুষ্ঠানটা ছিল বারো নম্বরে, তো আমরা সেখানেই চলে আসছি। তো এখানে আমার আব্বু আম্মু, আমার ছোট ভাই, আমার বোন সবাই আছে। অনেকেই বলে আপু ডেইলি লাইফের ব্লগে তাদেরকে কেন দেখি না। তো সচরাচর সবসময় ওভাবে ক্যামেরার সামনে তারা একটু আসতে শাই ফিল করে, কোনো একটা প্রোগ্রাম হলে তখন দেখা যায় যে ভিডিওতে একটু নিয়ে নেই, এই আর কি। তো প্রোগ্রামে মোটামুটি অনেক মানুষের আয়োজন ছিল, যার কারণে লিফট এত বেশি ব্যস্ত ছিল, মোটামুটি পাঁচ সাত মিনিটের মতো আমাদের এখানে দাঁড়িয়েই থাকতে হয়েছে, তারপর আমরা সিরিয়াল পেয়েছি। তো এই তো প্রোগ্রামের এখানে চলে আসলাম। আর আসার পরেই এই যে দেখেন কি অবস্থা, মানে মানুষ আর মানুষ, তো বসার মতো অবস্থা নেই। তো কিছুক্ষণ ওয়েট করার পরে হচ্ছে আমরা জায়গা পেলাম, দেন হচ্ছে আমরা বসলাম আর কি সবাই মিলে। আর যেহেতু বাফেটের আয়োজন করা হয়েছিল, যার কারণে সবারই উঠে গিয়ে খাবার নিয়ে আসতে হচ্ছিল। আর এদিকে আমরা হচ্ছে টেবিলে বসা ছিলাম, দু একজন দু একজন করে যাচ্ছিলাম, আর প্রচুর ভিড় ছিল, তার কারণে হচ্ছে গিয়ে মানে আলাদা আলাদা করে গিয়েছিলাম। তা আব্বু আম্মু নেওয়ার সময় আমি এখানে একটু ভিডিও নিয়েছিলাম। আর এটা যেহেতু আমার চাচাতো ভাইয়ের হচ্ছে গিয়ে সুন্নতে খাতনার প্রোগ্রাম, যার কারণে আমার গ্রামের অনেক অনেক মানুষজন এসেছিল। তো যাদেরকে অনেক অনেক বছর পরে দেখলাম। দেখা যায় বিয়ে শাদী হওয়ার পরে মেয়েদের কিন্তু ওইভাবে কোনো অনুষ্ঠান ছাড়া আত্মীয় স্বজনদের সাথে কম বেশি দেখা হয় না। তো এখানে যে যার মতো করে প্লেট সাজিয়ে নিয়ে আসতেছিল, আর বললাম যে পরিমাণে অল্প আনো, কারণ খেতে পারলে আবার গিয়ে আনা যাবে, কারণ বাফেটে অনেকেই অনেক খাবার নষ্ট করে, পাশে আশেপাশে অনেক টেবিলে প্রচুর খাবার মানে ওয়েস্ট করতেছিল, এত বেশি পরিমাণ খাবার আনছে কিন্তু তারা খেতে পারতেছিল না, এটা আসলে মোটেও ঠিক না।
কারণ বাফেটে তো আপনার পরিমাণ মতো খাবার দেয়াই থাকে, আপনার যেটা যতটুকু লাগতেছে আপনি বারবার গিয়ে নিয়ে আসেন, কিন্তু খাবার কেন নষ্ট করবেন। তো যাই হোক, এটা যারা করে তারা তো করেই, তাদেরকে বলে কয়ে তো আর ই করা যাবে না। আর বেশ কিছুদিন ধরে আমার শরীরটা একটু সিক, ওই দিনও আমার শরীরটা বেশ খারাপ ছিল, যার কারণে আমি সেরকম একটা খাওয়া দাওয়া করতে পারিনি। আমি নিয়েছিলাম, বাকি সবটা হচ্ছে আফিফের আব্বুকে দিয়ে শেষ করাইছি আর কি। আর এখনো আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ আমার ঠান্ডা লেগে আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এদিকে ও এরপরে একটু গান ছাড়া হয়েছিল, আফিফ আবরার সুন্দর মানে যে যার মতো নাচতেছে। আর আফিফ আবরার বর্তমানে দাওয়াতে বা কোনো রেস্টুরেন্টে গেলে কোনো আইটেমে কেন যেন খেতে চায় না, তো ওদের জন্য হচ্ছে গিয়ে আম্মু এখানে একটু মিষ্টি আইটেমগুলো এনে দিল, ডেজার্ট আইটেম, যে খেয়ে দেখো। তো এখান থেকে কেকটা জাস্ট ওদেরকে খাওয়াতে পেরেছিলাম। আফিফ তো তাও একটু খেয়েছে আমাদের সাথে, কিন্তু আবরার একদমই কোনো খাবার মুখেই নেয়নি। একটা রোল মুখে নিয়েছিল, তাও দুই এক কামড় খেয়ে আর খায়নি। তো ভাবলাম বাসায় গিয়ে ওকে হয়তো অন্য কিছু খাওয়াতে হবে, কারণ ওর হয়তো একেবারে খেতে ভাল লাগতেছে না। বাট তার আনন্দ ফুর্তি দেখে বোঝাই যাচ্ছে না যে তার হচ্ছে গিয়ে মানে খাওয়া দাওয়া হয়নি। আর সে হচ্ছে ঘুরে ঘুরে দেখা যায় যে সফট ড্রিঙ্কস গুলো খাবে, কিন্তু খালি পেটে তো ওইটাও বেশি দেয়া যায় না। তো ওর জন্য আমরাও সেইভাবে খাইনি, কারণ ওর সামনে খেলে ও খেতে চাইবে এই আর কি। আর ওই যে নাচতে নাচতে দেখেন পাগল হয়ে যেতেছে সে, এই হচ্ছে অবস্থা। তো প্রোগ্রামে যদিও অনেক অনেক আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়েছে, বাট আমি ভিডিওতে কাউকেই ওইভাবে আনিনি, কারণ দেখা যায় কারো পারমিশন ছাড়া ওইভাবে ভিডিওতে আনা ঠিকও না, আবার সবাইকে ওইভাবে বলতেও আমার কমফোর্টেবল ফিল হয় না। তো সেই জন্য আমরা নিজেরা নিজেদের এই যারা যারা ছিলাম তারাই ভিডিওতে এসেছি, আর বাদ বাকি কাউকে ওইভাবে আমি ভিডিওতে আনিনি। তো যার জন্য আজকের প্রোগ্রাম তাকে তো একটু দেখাই লাগে, সেই জন্য চলে এসেছিলাম এখানে। তো আসার পরে আবার কাকি বলতেছিল যে তোমরাও ছবি তুলো, বসো, তো বসলাম। তো যদিও আমার ছোট্ট ভাইটা আসলে সবার সাথে ছবি তুলতে তুলতে টায়ার্ড হয়ে গেছে, ও তো ছোট মানুষ, ওরও ভালো লাগতেছে না, মানে কত সময় বা এখানে ও বসে থাকবে, সবাই আসতেছে ওর সাথে ছবি তুলতেছে। তোকে বললাম ভাইয়া আজকে তোমাকে সবাই একটু বিরক্ত করবে, তো তুমি একটু সহ্য করো। বললাম যেহেতু তোমার প্রোগ্রাম, তোমার সাথে তো সবাই ছবি তুলতে চাইবেই। আর এখানে আমার এক দাদা এবং সম্পর্কে দুলাভাইও হয়, সে হচ্ছে দুষ্টামি করতেছিল, তো তার সাথেও আমরা একটু ছবি তুলে নিলাম। এরপরে ন্যায়না আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে একটু ছবি তুললাম, বাট এখানে ফাঁকে আবার ভিডিও করেছে, তো সবাই ফাঁকে ফাঁকে ভিডিও করা হয়েছে, সেগুলো একটু একটু করে শেয়ার করলাম। কিন্তু বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু ছবি তুলতে চাইলাম, সেটা আর তোলা সম্ভব হয়নি। তো এখন যাওয়ার আগে মোটামুটি আহ সেন্টারটা একটু ফাঁকা হয়েছে, তখন ভাবলাম যে আমরা একটু সবাই মিলে ছবি তুলে নেই, কারণ এর আগে তো দাঁড়ানোরই অবস্থা ছিল না, যেহেতু অনেক অনেক মানুষের আয়োজন ছিল। আর যেহেতু আমাদের একদম কাছের রিলেটিভের প্রোগ্রাম ছিল, যার কারণে এখানে অনেক অনেক আত্মীয় স্বজন ছিল, তাই সবার সাথে একটু গল্প গুজব করার জন্য আমরা বেশি সময় এখানে ছিলাম। অন্য প্রোগ্রাম হলে হয়তো বা দাওয়াত খাওয়ার পরে আমরা বের হয়ে চলে আসতাম। তো যাই হোক, এরপরে হচ্ছে বাচ্চারাও এখানে খেলার জায়গা ছিল, সেখানে ওদেরকে একটু দিয়ে আসলাম, ওরা কিছুক্ষণ খেললো, আব্বু ওদের পাশে দাঁড়িয়েছিল, কারণ অন্যান্য অনেক বাচ্চারাও আছে যাতে ব্যথা ট্যাথা না পায় আর কি।
তো এরপরে অবশেষে আমরা এই জায়গাটা একটু খালি পেলাম। এই জায়গায় সবাই এত বেশি ছবি তুলতেছিল যে সিরিয়ালই পাওয়া যাচ্ছিল না। তো অবশেষে সেই জায়গায় আমরা একটু ছবি ভিডিও করে নিলাম। আর যারা ভিডিও দেখছেন সবাইকে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে যারা ফলো করেননি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রোগ্রামে হচ্ছে এখানকার মাননীয় এমপিও এসেছিল, যার কারণে সবাই তাকে ঘিরে ছবি ভিডিও করছিল আর কি। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।